হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new channel. আজকের ভিডিও টপিক হচ্ছে বিড়ালের শরীরের উকুন নিয়ে। বিড়ালের শরীরের উকুনের জন্য এই স্পট অন মেডিসিনটি জাদুর মতো কাজ করবে। তবে আপনারা এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই মেডিসিনটা দিতে যেয়ে যদি আপনার বিড়ালের চোখে অথবা মুখে যায় তাহলে যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন এবং কি আপনার বিড়াল মারাও যেতে পারে। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনার বাসায় একাধিক বিড়াল থাকে, একটির অধিক বিড়াল থাকে, আর যদি ওদের একে অপরকে চাটাচাটির অভ্যাস থাকে তাহলে অবশ্যই ওদেরকে একে অপরের থেকে দূরে রাখবেন। তা না হলে যদি ওরা একে অপরের শরীর চাটাচাটি করে তাহলে কিন্তু ওই বিষাক্ত ওষুধটা ওদের মুখে যেতে পারে। চলুন ওষুধটা আপনাদেরকে খুলে দেখানো যাক। ওষুধটা আপনারা এরকম একটি কৌটাতে পাবেন। এটাতে বেশি থাকে না, অল্প একটু থাকে, তবে 2টা থেকে 3টা বিড়ালকে অনায়াসে দেওয়া যায়। আর এই ওষুধটা একবারে দিয়ে আপনার যদি কাজ না হয় তাহলে দুইবার দিতে হয়। এখন চলুন দেওয়ার সঠিক নিয়ম জানা যাক। ওদেরকে আলতো করে ধরে ওদের ঘাড়ের উপরে, যেখানে ওরা চাটাচাটি করতে না পারে, যেমন ঘাড়ের উপরে অথবা গলার নিচে, মুখের নিচে, যেখানে ওদের মুখ কখনো যাবে না অথবা হাত পা দিয়েও চাটাচাটি করতে পারবে না, এরকম জায়গায় আপনাকে ধরে ওষুধটি লাগিয়ে দিতে হবে। 1 থেকে 2 ফোঁটা, 2 ফোঁটার বেশি না দেওয়াই ভালো, কারণ এগুলো একটু পাওয়ারফুল মেডিসিন তো। এই যে গায়ে দেখতে পাচ্ছেন যে ঘাড়টা, এই ঘাড়ের মধ্যে আপনারা আলতো করে পশমটা সরিয়ে তারপর 2 ফোঁটা দিয়ে দিবেন। আর আপনার বিড়ালের যদি বেশি লড়াচড়া করার অভ্যাস থাকে তাহলে একটু আশেপাশে কাউকে দিয়ে একটু ধরিয়ে নেবেন, কারণ এটা মুখে গেলে খুবই সমস্যা হবে। বিড়ালটিকে আলতো করে ধরে এভাবে একটু পশম সরিয়ে নিয়ে তারপর 1 ফোঁটা অথবা 2 ফোঁটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি হালকাভাবে পশম সরালাম, তারপর চামড়ায় পড়তে হবে অবশ্যই, দিয়ে একটু এই যে নিচ দিয়ে ডলা দিয়ে দিলে আপনার একবারে চামড়ায় লেগে যাবে, আর এই পশমে লেগে অন্য কোনো জায়গায় সরার কোনো সম্ভাবনা নেই। সেম ওয়েতে ওকে আমি একটু ধরে ঘাড়ে, গলার নিচে, গলাতে দিয়ে দিলাম। গলাতেও কিন্তু ওরা চাটাচাটি করতে পারে, যেহেতু ঘাড়ে এবং গলায় ওরা চাটাচাটি করতে পারে না, তো তাই ফ্লিগুলা ওইখানেই বেশিরভাগ বাসা বাঁধে এবং ডিম পাড়ে, যার কারণে ওইখান থেকে পুরো শরীরে ফ্লিটা ছড়ায়। এখন চলুন জানা যাক এই ওষুধটা আপনারা কোথায় পাবেন। এই ওষুধটা অবশ্যই আপনার নিকটবর্তী কোনো বিশ্বস্ত ট্রাস্টেড শপ থেকে নেবেন, ক্যাট শপ থেকে। এটা আমি নিয়েছিলাম শখের তলা 80 টাকা থেকে, অবশ্যই কিনে নিয়েছি, এটা কোনো স্পন্সর ভিডিও না। তারা আমার থেকে 250 টাকা করে রেখেছে। অনলাইনে আরও কম বেশি পেয়ে যেতে পারেন 250 থেকে 300 টাকার মধ্যে। আর এই ওষুধটা খুব যত্ন করে বাকিটুকু অংশ রেখে দিবেন, কারণ আপনার একবার দিলে নাও কমতে পারে, কিছু থাকতে পারে, কিছু থাকলে এটা আবার হবে। এরকম একটা প্লাস্টিকের নিয়ে, কাগজ নিয়ে তারপর এটাতে আটকিয়ে রাখবেন ভালো করে, যাতে না পড়ে, কারণ এমনি শুধু মুখা দিয়ে রাখলে আপনার পড়ে যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে এই ওষুধটি